ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়ার মানুষ সকল, উবুদু রাব্বাকুম, তোমরা একমাত্র রব্বুল আলামিনের ইবাদত করো। জোরে বলেন আল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, ওয়া নাশারা বিহি আফদালাদ্দিন, শ্রেষ্ঠ দ্বীন আমি আমার হাবিবকে আমি দান করলাম, শ্রেষ্ঠ কিতাব আমি দান করলাম। ওয়া আনজালা মাআহুল কিতাবাল মুবিন। আল্লাহু আকবার। এই কিতাব দান করলেন। এই কিতাবের নামটা কি? এটার নাম কি? কোরআন। কিন্তু কিতাবের মধ্যে এসেছে, এই কোরআনের 10টা নাম আছে। কটা নাম? একটা নাম হলো আল হুদা, আরেকটা নাম হলো আল ফুরকান, আরেকটা নাম হলো আল হিকমা, আরেকটার নাম হলো আল কিতাব, আরেকটার নাম হলো আল ওয়াহি, আরেকটার নাম হলো আজ যিকর, আরেকটার নাম হলো আল কালাম, আরেকটার নাম হলো কিতাব মুবিন। এইরকম ভাবে 10টা নাম এই কোরআনের। আল্লাহ রাসূল বললেন, আমি যখন মক্কার মধ্যে যখন আমি ইসলামের দাওয়াত দিয়েছিলাম, আমাকে আমার চাচা আবু লাহাব বাধা প্রদান করেছিলেন। আমার চাচি খাটা বিছিয়েছিলেন রাস্তার মধ্যে। আমার চাচা আবু লাহাব তার ছেলের সাথে আমার দুটা মেয়েকে বিবাহ দিয়েছিলাম। ইসলাম প্রচার করার কারণে তার দুটা ছেলে আমার দুজন মেয়েকে তারা তালাক দিয়েছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি মক্কা থেকে মদিনাতে গেলাম কেন? নিজের মায়ের দেশ, জন্মের ভূমি আমি ছেড়ে গিয়েছিলাম। ইসলাম প্রদান করতে দেখলাম বাধা বিপত্তিগুলো আসে, আসে কি আসে না? আমাদের দেশের অনেক কোরআনের পাখি কোরআনের দাওয়াত দিতে গিয়ে দেখা যায় আমাদের দেশ ছেড়ে বাহিরের দেশের মধ্যেও আছে, আছে না নাই? কেননা ইসলামের দাওয়াত দিতে গেলে আপনার বাড়ি ছাড়তে হবে, ঘর ছাড়তে হবে, দেশ পর্যন্ত ছাড়তে হবে। আল্লাহ রসুল কি ছাড়েন নাই? কথা বলেন। আল্লাহ রসুল বললেন, আমি আমার মায়ের দেশ মক্কা ছেড়ে মদিনাতে গেলাম। যাওয়ার পর সেখানে আমি সুন্দর করে একটা রাষ্ট্র আমি গঠন করলাম। মদিনার রাষ্ট্র আমি যখন গঠন করলাম, আমি মদিনার রাষ্ট্রের প্রাইম মিনিস্টার হলাম। মদিনার রাষ্ট্রের প্রধানমন্ত্রী হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল যে সমাজ তিনি নির্মাণ করেছিলেন, বর্তমানে তো আমরা ধ্বংস হয়ে যাচ্ছি, ঠিক কি ঠিক না? বর্তমান সময় আমরা ধ্বংস হয়ে যাচ্ছি। দেখা যায় আমাদের রাজনৈতিক নেতা হচ্ছেন একজন, ধর্মীয় নেতা হচ্ছেন আরেকজন। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি মদিনার সমাজ যখন তিনি নির্মাণ করেছিলেন, এক চেয়ার থেকে ধর্মীয় ফতোয়া যেত, আরেকটার দেখা যায় একই চেয়ার থেকে দেখা যায় রাজনৈতিক ফতোয়া যেত। জোরে বলেন আল্লাহু আকবার।
বর্তমান সময় দেখা যায় নেতা প্রস্রাব করে পানি লয় না, মানুষ তার পিছনে ঘুরতে আছে, ঘুরতে আছে, সারাদিন নেতা নেতা বলতে আছে, কিন্তু নেতার নামাজের কোনো খবর নাই। কথা বলেন না, আপনারা কষ্ট পাচ্ছেন? আল্লাহর রাসূল ছিলেন মদিনার প্রধানমন্ত্রী, এমন একটা সমাজ তিনি নির্মাণ করে গেছেন, এক চেয়ার থেকে রাজনৈতিক ফতোয়া যেত, এক চেয়ার থেকে দেখা যায় আবার রাষ্ট্রীয় ফতোয়া যেত। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন দিয়ে মদিনার মধ্যে সমাজ পরিচালনা করেছিলেন। মক্কার শেষ বিদায়ী হজ্জের ভাষণে বলেছিলেন, হ্যাঁ মদিনাবাসী, তোমরা সবাই শুনে রাখো, মক্কাতে যখন গেলেন, মক্কার মানুষদেরকে বললেন, মক্কার মানুষেরা রে, তোমরা তো আমাকে মক্কার থেকে তাড়িয়ে দিয়েছিলে, তোমরা তো আমাকে হত্যা করার ষড়যন্ত্র করেছিলে। মক্কার মানুষগুলা তো দেখলো, আজ তো দেখা যায় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশাল মুসলমানের বাহিনী নিয়ে তিনি মক্কাতে এসেছেন। যার যারি ঘরে তারা, কুড়ে ঘরে তারা চলে গেল। বলল, আজ তো আমাদের শেষ নাই, মুহাম্মদ আমাদেরকে কতল করে ছাড়বে। কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে মক্কার মানুষেরা, যারা শোনো, যারা তোমরা আমার বিপক্ষে যারা কাজ করেছিলে, যারা আমার চাচাকে 70 টুকরো পর্যন্ত তোমরা করেছিলে, যারা আমাকে হত্যার হুমকি পর্যন্ত দিয়েছিলে, যারা আমাকে হত্যা করতে পারলে বিভিন্ন পুরস্কারের ঘোষণা তোমরা করেছিলে, তোমরা সবাই শুনে রাখো, আজ তো বিদায় হজ্জের দিন আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তামাম মক্কাবাসীদেরকে আমি ক্ষমা করে দিয়া দিলাম। সুবহান, কি বিশাল মন! যারা মক্কা থেকে বাহির করে দিয়া দিলেন, রব্বুল আলামিন এর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ক্ষমা করে দিলেন। আমাদের মন মানসিকতাও যেন সেই রকম আল্লাহ রাসূলের অনুযায়ী আমরা আমল করতে পারি, মন বড় করে দুনিয়াতে চলতে পারি। জোরে বলেন আমিন। আমাদের প্রধান অতিথি সিলেটের রত্ন হাফিজুর রহমান সাহেব এসেছেন। রব্বুল আলামিন যেন তার বান্দাকে কবুল করেন। জোরে বলেন আমিন। আমরা যারা বাহিরে আছি, প্রত্যেক ভিতরে চলে আসুন, হুজুরের বয়ান শুরু হয়ে যাবে। রব্বুল আলামিন যেন হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করেন, আমাদেরকেও যেন শোনার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন।